খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ি।
দেখে ধরি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ওই একটা ছোট্ট ইসলামিক প্রশ্ন। অ্যাকচুয়ালি এটা আমাদের লাইভ আছে, ইসলামিক প্রশ্ন করবো, অসুবিধা নেই। এইদিকে
প্রশ্ন করবে, করো।
অ্যাকচুয়ালি আমি জানতে চাইছি না, আমি অ্যাকচুয়ালি আমাদের একটা কুইজের ব্যাপার থাকে, তো আমরা মূলত বাংলা ও বাঙালি আর ইসলামিক কুইজের উপরে আসি। হ্যাঁ, তো যদি আপনি হিসা নিতে চান তাহলে আর সঠিক উত্তর দিতে পারলে আমাদের তরফ থেকে একটা ছোট্ট উপহার আছে। প্রশ্ন হচ্ছে, কোরআন মাজিদে মোট কতজন নবীর নাম উল্লেখ আছে?
আমার বাবু বলবে।
বল এই বাবু, এদিকে
আসুন।
বল।
ওরকম গোনা নেই।
গোনা নেই, আচ্ছা ঠিক আছে। বলতে পারেন বদরের যুদ্ধে মুসলিম সেনাবাহিনীর সংখ্যা কতজন ছিল?
300। 300।
বলেন, আপনি বলেন।
313 জন।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, 313 জন সঠিক উত্তর। দিন এটা। আচ্ছা, নেক্সট, বলতে পারবেন যে মুসলমানদের যে ওয়াকাফ সম্পত্তি, কোন সাহাবী প্রথম ওয়াকাফ সম্পত্তি চালু করেছিলেন? এদিকে বলুন।
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত ওসমান।
জি না, হয়নি, একটু মিস্টেক হয়ে গেছে আপনাদের মধ্যে। জি
আবু বকর।
না, হয়নি। চেষ্টা করুন, সেই সাহাবীর মাধ্যমে অনেক কিছু প্রচলিত হয়েছিল।
আমার তো জানা আছে যে এখনো ওনার নামে ব্যাংকও আছে।
ওয়াকাফ সম্পত্তি, ওয়াকাফ প্রপার্টি যেটা, যদি খাইবারের যুদ্ধ।
উনি হচ্ছে ব্যাংক, মানে যে ইসলামিক ফাউন্ডেশনের যে ব্যাংকের ইয়ে চালু করে গেছে।
ওসমান গনি রাদিয়াল্লাহু।
জি না। আচ্ছা, আপনাদেরকে জিজ্ঞাসা করি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন স্ত্রী সবচেয়ে বেশি দানশীলা ছিলেন বলতে পারবেন?
এই মা,
জি হয়নি।
মা খাদিজা।
ফাতেমা, ফাতেমা।
না না, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন মেয়ে।
মা খাদিজা।
কোন স্ত্রী সবচাইতে বেশি দানশীলা ছিলেন?
মা খাদিজা।
জি না।
আমিনা। মা খাদিজা ছিল, উনি ওনার যত দান সম্পত্তি সব উনি তো
উত্তর দিয়ে দিন। আচ্ছা, পরে নেক্সট করি। কোরআন মাজিদে মোট কতজন, কয়টা আয়াত সংখ্যা আছে বলতে পারবেন? মোট কতটা আয়াত বলুন, বলুন।
বল বাবু, তুই বল দে।
6000?
66টা।
জি না। আপনি বলেন।
6666 টাকা।
না, এটাও ভুল।
ওকে, বলুন কোরআন মাজিদের সবচাইতে বড় সূরা কোনটা?
সূরা ইয়াসিন।
বলুন। কে কে? একজন একজন। আপনি বললেন না প্রথমে?
সূরা বাকারা।
হ্যাঁ, আল বাকারা। ভালো লাগছে, ভালো লাগলে আরো আরো কন্টিনিউ করবো। হ্যাঁ, আচ্ছা, এই ভাইদেরকে করি ইজি ইজি প্রশ্ন, অসুবিধা নেই। আমি যেগুলো পারছেন না সেগুলো আমি উত্তর বলে দেবো পরে। হ্যাঁ, বলুন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সিদ্দিক উপাধি কোন কারণের জন্য দিয়েছিলেন?
আমি বলবো,
হ্যাঁ, অবশ্যই।
যখন মেয়ারাজ করে আসার পরে প্রথম বলা তার জন্য সিদ্দিকী
মাশাআল্লাহ, হ্যাঁ, একদম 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 সঠিক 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 উত্তর। মানে মেরাজের কথাটা উনি সর্বপ্রথমে স্বীকার করে নিয়েছিলেন।
প্রথম স্বীকার করে করার জন্য ওরা সিদ্দিকী
হ্যাঁ, খুব খুব সুন্দর হয়েছে। আচ্ছা, আপনার নাম?
মহিদুল ইসলাম গাজী।
মহিদুল ইসলাম। আচ্ছা, আপনি মাদ্রাসা শিক্ষকতা করেন?
আমি জেনারেল শিক্ষকও নাই।
আচ্ছা আচ্ছা, তার মানে আরবি অক্ষর জ্ঞান আছে মাশাআল্লাহ। চলুন নেক্সট। অনুভূতি কেমন লাগছে? আর ভালো লাগছে তো? ওকে,
আপনাদের পেজের নামটা?
পেজের নাম হচ্ছে আমাদের হাসিনা খাতুন লাইভ পেজ আর MSD TV 2 YouTube channel. আমার নাম আলিফ মালিতা। এটা আমরা নিয়মিত ইসলামিক এবং বাংলা ও বাঙালির উপরে প্রশ্নোত্তর পর্ব নিয়ে 7:30-তে রোজ আমরা লাইভে আসি এবং প্রশ্নোত্তর পর্ব নিয়ে আসি। হ্যাঁ, কি বলেন ভাই?
মানে বাংলাদেশে কে ভালো ভালো এরকম ইয়ে করে?
হ্যাঁ, এইভাবে হয় আমাদের এই প্রথম এখানে।
না, আমরা উদ্যোগটা নিয়েছি বিগত এক মাস থেকে আমরা লাইভে আসি, প্রশ্নোত্তর পর্ব করে থাকি। আচ্ছা, আপনাদেরকে খুব ইজি ইজি কোশ্চেন, কোন সূরা চারবার পাঠ করলে কোরআন মাজিদ পুরো তেলাওয়াত করার সমান হয় বলে উল্লেখ আছে?
সূরা ফাতিহা।
জি না, চারবার বলেছি, চারবার। হ্যাঁ, না, চারবার বলেছি, চারবার।
সূরা ইখলাস। কি বলে?
কোন সূরা চারবার তেলাওয়াত করলে পুরা কোরআন মাজিদ খতমের সমান?
কাউসার।
জি না,
সূরা কাউসার।
জি না। হ্যাঁ বলো।
কুল হুয়াল্লাহু আহাদ।
জি, এটা কাটো, কেটে দাও, ঠিক আছে। আচ্ছা বলে দিই। হ্যাঁ, কোরআন মাজিদে।